আর ব্যবসা লাগবো না, লাগবো না, লাগবো না।
শেষ শেষ।
মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা, 2,70,000 টাকা।
2,70,000, 2,70,000 আপডেট ভার্সন গাড়ি। আপনি তো কইলেছেন 3 লাখ 25-এ দিয়ে দিব, কোন দিকে তাকাম না।
আচ্ছা 3,25,000 মুখ দিয়ে তো কইছি, মুখ দিয়ে তো কইছি।
3 লাখ 25।
হ্যাঁ 3,25,000 22-এর মডেল, সিরিয়াল অনলি 62 সিরিয়াল।
হ্যাঁ, কত? 23-এর গাড়ি, 23-এ মনে হয় রেজিস্ট্রেশন।
পাইনটা মাইছে, পুরাই মাইছে ফারুক মোটরসের।
হ্যাঁ
মোর তিনটা এমটি আছে। এমটি বাবা, এমটি বাবা, ও বাবা, তোমার যদি কোনো খুচরা ব্যবসায়ী কে নেই, যারা রাস্তা বইয়া ঘরে বইয়া একটা করে গাড়ি কেনা বেচা করে, এরকম লোক যদি তোমার একবার কিনে আর যদি ওকে ক্যাশ আটকে যায়, তাহলে ওরা কেমন পড়ছি, আর ব্যবসা লাগবো না, লাগবো না, লাগবো না।
বাবা বাবা ওরে রে, হ্যাঁ শেষ শেষ,
কথা কি বুঝতে পারছো?
বুঝছি।
তাই কথা হলো এইটাই যে মাসে 10টা বেচার দরকার নাই, 2টা বেচলেই সংসার চলবো। কি কও, জিনিসটা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, তো এরকম যদি 2টা কিনতে পারে তাহলে মাসে সংসার চলবো, একবারে পুরা আইক্যালা দিয়ে চলবো।
একেবারে পুরা চলবো
কি চলবে?
বাস।
আচ্ছা, তাহলে এই যে এমটি 22-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস কি?
এমটি 22-এর। হ্যাঁ 25 না কইলেন?
কেটা বেশি বলছিস
আপনি তো কইলেন ইন্টুতে,
বেড়া? 22-এর মডেল এমটি বেড়া 25,000 টাকা, 3 লাখ বেড়া হয় বেড়া, হয় ক দি।
তা কত? আপনি তো কইলেন 3 লাখ 25-এ দিয়ে দিব, কোন দিকে তাকাম না।
আচ্ছা 3,25,000 মুখ দিয়ে তো কইছি, মুখ দিয়ে তো কইছি।
3 লাখ 25।
হ্যাঁ 3,25,000 22-এর মডেল, সিরিয়াল অনলি 62 সিরিয়াল।
হ্যাঁ কত? 23-এর গাড়ি, 23-এ মনে হয় রেজিস্ট্রেশন।
পাইনটা মাইছে, পুরাই মাইছে ফারুক মোটরসের।
হ্যাঁ আচ্ছা, ভার্সন 2।
Version 2 Indonesian Yamaha MT-15, আর মাত্র প্রাইস আর তারে 3,90,000 হাই।
হ্যাঁ 3 লাখ 90। হ্যাঁ
কত?
3 লাখ 90। হ্যাঁ
3,90,000 হাই। হ্যাঁ, এরপরে ভার্সন 2 মনেস্টার, আর প্রাইস কত?
হ্যাঁ 24-এর মডেল। হ্যাঁ কত? 4 লাখ,
কে কইছে 4 লাখ বেড়া, 3,90,000 করতে হয় বেড়ায়।
3 লাখ 90,
হয় 3,90,000 মনেস্টার MT-15 24-এর মডেল, 10,600 কিলোমিটার রান করা, মাত্র 3,90,000 24-এর মডেল এমটি।
24-এর গাড়ি। আচ্ছা দৌড়াবো।
চলবো?
লাল আছে
লাল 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 2000, এটা না দুইটা গাড়ি আছে রে।
দুইটা, আর একটা মনে হয় ওই
ওই এই যে জন্টু মন্টু পন্টু,
পল্টু FIBS।
উল্টাপাল্টা কথা বল, ওটা নাম হলো FIBS, তুমি জন্টু মন্টু পন্টু
তাহলে তো আপনিই করলেন, আমি গেছি।
কেন কোথায় গেল উল্টা পাল্টা কথা? 2022-এর model FI ABS Gixxer latest version SF, আর প্রাইস হলো কত?
আচ্ছা হ্যাঁ 2 লাখ 60।
মাত্র 2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকা, 23।
এই তো রেজিস্ট্রেশন 23-এ।
আর এই যে আছে Gixxer SF latest version FI 2023-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা, 2,70,000 টাকা, 2,70,000 টাকা।
আচ্ছা 2 লাখ 70, 2 লাখ 70 আপডেট ভার্সন গাড়ি। ও দিছি তো দিছি।
আইন এরপরে আয় হায় কি কয়, তরণ দিল কি লেখা, গাড়ি কি আরো আছে?
তারপরে আরো আছে গাড়ি।
এটা কোনো কথা? আরে আঠার জায়গায় রাখি না কে গাড়ি নাই, চিন্তা করছো?